হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটা বড় নকশি কাঁথার ডিজাইন নিয়ে। তো এই কাঁথাটা ছিল সাদা কাপড়ের উপরে সুন্দর একটা গোলাপ ডিজাইন। তো যেহেতু বড় কাঁথা আর্ট করলাম, তো সেহেতু আপনাদেরকে কিছুটা থিম দেওয়ার জন্য বা কিভাবে আর্ট করবেন সেটা দেখানোর জন্য আমার এই ভিডিওটা করা। এখানে আমি কাঁথার এক কোণে গোলাপ ডিজাইন দিয়ে প্রথমে শুরু করলাম। তো আপনারা যদি মেজারমেন্ট অনুযায়ী আর্ট করতে খুব একটা দক্ষ না হন, তাহলে অবশ্যই মেজারমেন্ট মেপে মেপে আর্টগুলো করে নেবেন, বা একটা ফুল থেকে আরেকটা ফুলের দূরত্ব কতটুকু হলে দেখতে সুন্দর লাগবে সেটা অনুমান করে বা ফিতা দিয়ে মেপে ঘর গোলাপগুলো এঁকে নেবেন। আমি যেহেতু ফ্রি হ্যান্ডে আর্ট করতে পারি বা আর্ট করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি, সেহেতু আমার মেজারমেন্টের কোনো প্রয়োজন হয় না। আমি মূলত কাঁথাগুলা অনলাইনে সেল করে থাকি। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Mimi Nokshi garden. আপনারা যারা আর্ট করতে পারেন তারা চাইলে আমার থেকে দেখে দেখে আর্ট করে নিতে পারেন, কিংবা যারা আর্ট করতে পারেন না তারা চাইলে আমার ফেসবুক পেজ Mimi Nokshi গার্ডেনে সার্চ করে ওইখান থেকে অর্ডার করবেন কাঁথাগুলো। আমি কাঁথা অনলাইনে ও কাস্টমাইজ ডিজাইন অর্ডার নিয়ে থাকি। আমার প্রতিটা কাঁথা কাঁথা কর্তন করার লোক থাকলেও আর্ট করার জন্য আমি একাই যথেষ্ট, কারণ আমার কাঁথাগুলো আমার হাতে আর্ট করা আমার কাস্টমার আপুরা অনেক বেশি পছন্দ করে। কাঁথাটা মাশাআল্লাহ সরাসরি দেখতে এত বেশি সুন্দর হয়েছে যেটা আমি ক্যামেরায় ফুটিয়ে তুলতে পারছি না, কারণ আমার ক্যামেরায় কাঁথার পুরোটা কালার এবং ডিজাইনগুলো হাইলাইট করতে পারছি না। তারপর আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন কষ্ট করে। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করে আপনারা একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এভাবে সুন্দর সুন্দর ডিজাইনের নকশি কাঁথা নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
এখানে আমি চারটা সার্কেল করে নিয়েছি। তো পুরোটা কাঁথার ভিডিও তো দেখানো সম্ভব না, তো আমি এইভাবে সেমভাবে গোলাপ ডিজাইন একটি ঘর পরে একই ডিজাইন একই গোলাপ লতা আমি এঁকে নিয়েছি। আর মাঝখানে যে খালি অংশটুকু দেখছেন ওইখানে আমি দাগ দাগ দিয়ে দিচ্ছি, কারণ এখানে মাঝে চেন চার কোনায় চারটা করে চেন ফোর দিয়ে সেলাই করলে কাঁথাটা দেখতে কিন্তু অসাধারণ লাগবে। আর মাঝে একটা বড় করে ফুল আর্ট করে নিয়েছি এবং চার কোনায় চারটা গোলাপ দিয়ে নিয়েছি। প্রতিটা ঘর আমার এখানে আট ইঞ্চি করে ফিতা মেপে আমি মার্ক করে নিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। প্রতিটা ঘরের মেজারমেন্ট এক নিলে কাঁথাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর কাঁথা তৈরির জন্য সাধারণত আপনারা সুতি পপলিন কাপড় দিয়ে যদি তৈরি করেন তাহলে আপনার দুই পাটে কাঁথাটা অনেক ভারী হয়ে যায়, তিন পাটের প্রয়োজন হয় না। যেহেতু সুতা দিয়ে সেলাই করবেন, সেলাইয়ের পর আরও ভারী হয়ে যাবে। তো যাদের কাছে পাতলা মনে হয়, হয়তো কাপড়ের কোয়ালিটির কারণে কিংবা কোয়ালিটি ব্র্যান্ডের পার্থক্যের কারণে কাপড় মোটা পাতলা হয়ে থাকে। তো আমি যে কাপড়টা ইউজ করি সেটা ছিল মৌসুমি টেক্সটাইলের একটা ব্র্যান্ডিং কাপড়। কাপড়টির নাম হচ্ছে কোয়ালিটি গোল্ড। আপনারা চাইলে পাকিজা, আমানত শাহ কিংবা বিভিন্ন ভালো ব্র্যান্ডের কাপড়গুলো ইউজ করবেন, কারণ একটা কাঁথা আপনি কষ্ট করে সেলাই করার পর যদি ওই কাঁথাটিকে রং উড়ে রং উঠে তাহলে আপনার কিন্তু পুরা কষ্টটাই বৃথা গেল। আমিও চেষ্টা করি সবসময় একটা ভালো কোয়ালিটির কাপড় আপনাদেরকে আর্ট করে দেওয়ার জন্য। তো সেমভাবে আমি মাঝ মাঝখানেও দাগগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু পুরো একটা কাঁথা আর্ট করতে চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগে, সেহেতু আমার পক্ষে এই পুরো কাঁথাটা আপনাদেরকে ভিডিওর ভিতরে দেখানো সম্ভব হবে না, আর ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেই কারণে আমি দেখাতে পারছি না। তবে আপনাদেরকে থিম দেওয়ার জন্য যেটুকু দেখানোর প্রয়োজন ছিল সেটুকু আমি দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগছে।
এই আর্ট করার স্কেলটা আপনারা যে কোনো সুতার দোকানে পেয়ে যাবেন, যেখানে সুতা সেল করে ওই দোকানগুলোতে পেয়ে যাবেন। কাঁথা সেলাইয়ের স্কেল বললে ওইগুলা এগুলা পাওয়া যায়। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।